বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমি উপবৃত্তির একটি গুরুত্বপূর্ণ টপিক শিক্ষার্থী ট্রান্সফার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এজন্য আমি আপনাদের সাথে আছি এস এম সেরাজুল ইসলাম সবুজ, সহকারী শিক্ষক, মঠবাড়ি সেরাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, Koyra, Khulna, editor helping page on e monitoring Facebook page. ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জনাব জিয়াউল কবির সুমন স্যারকে, শিক্ষা অফিসার, উপবৃত্তি বিভাগ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো উপবৃত্তির পোর্টাল থেকে শিক্ষার্থী আমরা ট্রান্সফার করণ কিভাবে করতে হয় সেটি আমরা এখন দেখব। তো আমরা উপবৃত্তির পোর্টালে লগ ইন করার পর ড্যাশবোর্ডের বাম পাশে যে প্রাথমিক নির্বাচন অপশন রয়েছে সেটি প্রথমে আমরা সিলেক্ট করব। এখন সিলেক্ট করার পরে আমাদের শিক্ষার্থী ট্রান্সফার করার জন্য শিক্ষার্থী ট্রান্সফার করণ অপশন এবং ট্রান্সফারকৃত শিক্ষার্থী গ্রহণ করার জন্য শিক্ষার্থীর ট্রান্সফার গ্রহণ অপশন এবং স্ববিদ্যালয় থেকে যে সকল শিক্ষার্থী ট্রান্সফার করা হয়েছিল তাদের রিসিভ করার জন্য ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয় নামক তিনটি অপশন আমি দেখতে পাবো। আমি আবারও বলছি, আমরা শিক্ষার্থী ট্রান্সফার করণ, শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ এবং ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয় এই তিনটি অপশন দেখতে পাবো। তো প্রথমে আমরা আলোচনা করব শিক্ষার্থীর ট্রান্সফার করণ অপশন নিয়ে। তো এই শিক্ষার্থী ট্রান্সফার করার জন্য প্রথমে আমাকে শিক্ষার্থী ট্রান্সফার করণ অপশনে ক্লিক করতে হবে। এরপরে শুধুমাত্র জন্ম নিবন্ধনের যে ঘরটি রয়েছে সেখানে আমরা জন্ম নিবন্ধনটি ইংরেজিতে লিখব, লিখে আমরা সার্চ বাটনে ক্লিক করব। অতঃপর আমাদের যে ট্রান্সফার উপযোগী যে শিক্ষার্থী সেই শিক্ষার্থীর ডিটেলস চলে আসবে। সেখান থেকে যে নামের বাম পাশে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সে আমরা টিক চিহ্ন দেব। দেওয়ার পরে আমরা শিক্ষার্থী ট্রান্সফার অপশনে ক্লিক করতে হবে। এরপর একটি কনফার্মেশন মেসেজ সহ একটি পপ আপ উইন্ডো আসবে। আমি যদি ওই শিক্ষার্থীকে ট্রান্সফার করতে চাই তাহলে আমি হ্যাঁ বা ইয়েস বাটনে ক্লিক করব, আর না হলে নো বাটনে ক্লিক করতে হবে। যখন আমি হ্যাঁ বাটনে ক্লিক করব তাহলে তখন আমার ওই শিক্ষার্থী সফলভাবে ট্রান্সফার হয়ে যাবে। তো আমরা যখন লাইভ সার্ভারে দেখব তখন আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। ড্যাশবোর্ড থেকে আমরা প্রাথমিক নির্বাচনে আসব বলেছি, সেখান থেকে শিক্ষার্থী ট্রান্সফার করণ অপশন। তো যখন শিক্ষার্থী ট্রান্সফার করণ অপশনে আসবো তখন আমাদের এই যে বিভাগ, জেলা, উপজেলা, ক্লাস্টার এগুলো আছে, আমরা এর কোনোটি টাচ করব না। আমরা শুধুমাত্র শিক্ষার্থীর যে জন্ম সনদের নম্বর সেই অপশনটিতে ক্লিক করে আমার সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন সংখ্যাটি বসিয়ে আমি খুঁজুন বাটনে ক্লিক করব। করলে আমার কাঙ্ক্ষিত শিক্ষার্থীকে কিন্তু আমি এখানে দেখতে পাবো। দেখতে পাওয়ার পর আমার এই যে চেকবক্সে ক্লিক করতে হবে, এরপর শিক্ষার্থী ট্রান্সফার এটাই ক্লিক করতে হবে। যখন আমি শিক্ষার্থী ট্রান্সফারে ক্লিক করব আমার কিন্তু শিক্ষার্থী ট্রান্সফার হয়ে যাবে।
পপ আপ উইন্ডো আসবে, ইয়েস চাপলেই আমার কাজটি শেষ হয়ে যাবে। তো এক্ষেত্রে শিক্ষার্থী ট্রান্সফারের ক্ষেত্রে আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, যে বিদ্যালয় থেকে শিক্ষার্থী ট্রান্সফার করা হবে সে বিদ্যালয়ের প্রধান শিক্ষক উক্ত শিক্ষার্থীর এন্ট্রিকৃত ডাটা ট্রান্সফার করার পাশাপাশি ওই শিক্ষার্থীকে তার সমুদায় তথ্য, সম্ভব হলে ডাটা এন্ট্রির প্রিন্টেড কপি সরবরাহ করবেন। এটা একটা ভালো প্র্যাকটিস, যাতে করে নতুন ভর্তিকৃত বিদ্যালয় তার এন্ট্রিকৃত ডাটা ট্রান্সফার গ্রহণ অপশন থেকে গ্রহণ করতে পারেন। তো ট্রান্সফার অপশানে কিন্তু অনেক সময় ডাটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে প্রথমত প্রাথমিক নির্বাচন মডিউলের শিক্ষার্থীর প্রাথমিক তালিকায় ডাটা অনুমোদিত হতে হবে। যদি ডাটা অনুমোদিত না হয় তাহলে কিন্তু আমি ট্রান্সফার করার অপশানে উক্ত শিক্ষার্থীকে খুঁজে পাবো না। দ্বিতীয়ত, বেনিফিশিয়ারি শিক্ষার্থী মডিউলের শিক্ষার্থীর প্রোফাইল অপশনে ডাটার স্ট্যাটাস যদি নিষ্ক্রিয় থাকে তাহলে কিন্তু আমি ট্রান্সফার করার অপশনে ওই শিক্ষার্থীকে খুঁজে পাবো না। তৃতীয়ত, শিক্ষার্থীর স্ট্যাটাস যদি অন্তর্বর্তী থাকে, অর্থাৎ কোনো ধাপে অনুমোদন যদি পেন্ডিং থাকে, তাহলে কিন্তু ওই শিক্ষার্থীকে ট্রান্সফার করণ অপশানে পাওয়া যাবে না। আর বর্তমানে যেটা বহুল আলোচিত যে আমরা ট্রান্সফার অপশানে শিক্ষার্থী খুঁজে পাচ্ছি না, তার প্রধান কারণ হচ্ছে এটা যে চলতি কিস্তিতে শিক্ষার্থীর ডাটা হালনাগাদ এবং চাহিদা যদি প্রস্তুত করা হয়ে থাকে তাহলে কিন্তু ওই শিক্ষার্থীকে ডাটা ট্রান্সফার করণ অপশানে পাওয়া যাবে না। তবে এক্ষেত্রে আসার বিষয় যে উক্ত শিক্ষার্থীর ডাটা আমরা যে পরবর্তী যে কিস্তি শুরু হবে জুলাই টু ডিসেম্বর, তার শুরুতে কিন্তু নির্ধারিত যে সময় থাকবে সেই সময় কিন্তু আমাদের ট্রান্সফার করা যাবে। এখন আমরা যদি শিক্ষার্থীর ট্রান্সফার করণ অপশানের ডাটা খুঁজে পেতে চাই তাহলে নিচের অপশানটি বাদে বাকিগুলোর জন্য আমার শিক্ষার্থীর ডাটা যদি অননুমোদিত থাকে তাহলে অনুমোদনের ব্যবস্থা করতে হবে, যদি ডাটার স্ট্যাটাস নিষ্ক্রিয় থাকে তাকে আমার সক্রিয় করতে হবে, আর যদি অন্তর্বর্তী থাকে তাহলে শিক্ষা অফিসার বা সহকারী উপজেলা শিক্ষা অফিসার কাছ থেকে অনুমোদনের ব্যবস্থা করতে হবে। তো উপবৃত্তিতে শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ আমরা কি করে করতে পারি এখনই সে বিষয় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীর ট্রান্সফার গ্রহণ করার জন্য প্রথমে শিক্ষার্থীর ট্রান্সফার গ্রহণ অপশানে ক্লিক করতে হবে। শুধুমাত্র জন্ম নিবন্ধন সংখ্যা, এক্ষেত্রে জন্ম নিবন্ধনটি অবশ্যই ইংরেজি ডিজিটে লিখতে হবে। লেখার পরে সার্চ বাটনে ক্লিক করতে হবে। তাহলে আমরা এরপরে এই যে নিচে যে ইন্টারফেস দেখতে পাচ্ছি এরকম পেজ ওপেন হবে। ট্রান্সফার গ্রহণ করার জন্য শিক্ষার্থীর তথ্যের ডান পাশে যে এডিট বাটন আছে সেই এডিট বাটনে আমাকে ক্লিক করতে হবে। করলে শিক্ষার্থীর তথ্য এডিট পেজ ওপেন হবে। এবার শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য বাদে বাকি তথ্য আমরা পরিবর্তন বা সংশোধন করতে পারি। এক্ষেত্রে হয়তো শ্রেণী, রোল নাম্বার ইত্যাদি বিষয়ে সংশোধন বা পরিবর্তন করে আমাকে সংরক্ষণ করতে হবে। তাহলে কিন্তু আমরা ট্রান্সফারকৃত শিক্ষার্থীর ডাটা নতুন বিদ্যালয়ে ট্রান্সফার গ্রহণ সম্পন্ন হবে। এরপরে একটি বিষয় মনে রাখতে হবে যে এটা কিন্তু অবশ্যই ক্লাস্টারে প্রেরণ করে অনুমোদন করিয়ে নিতে হবে। আমরা যখন লাইভ সার্ভারে দেখব তখন ড্যাশবোর্ড থেকে প্রাথমিক নির্বাচন, সেখান থেকে শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ অপশানে আসলে এরকম ইন্টারফেস দেখতে পাবো। ট্রান্সফার করণ অপশনের মতো আমরা বাকি অংশগুলো টাচ না করেই শুধুমাত্র জন্ম সনদের যে নম্বর সেই ঘরটিতে টাচ করে জন্ম সনদ নম্বরটি ইংরেজিতে লিখে এই যে খুঁজুন বাটনে ক্লিক করব। তাহলে এই যে শিক্ষার্থী দেখতে পাবো। এরপর নামের পাশে যে ডান পাশে যে এডিট বাটন রয়েছে এই এডিট বাটনে কিন্তু আমাকে ক্লিক করে আমার ওই যে তথ্য শিক্ষার্থীর এডিট যে পেজ আছে সেটি ওপেন হবে। আমাকে এডিট করে সংরক্ষণ করতে হবে। এরপরে আমাকে ক্লাস্টারে পাঠিয়ে অবশ্যই অনুমোদন করিয়ে নিতে হবে। তো এখন
আমরা ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয় নিয়ে কথা বলবো। তো ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয় অপশনে ক্লিক করে প্রধান শিক্ষক তার বিদ্যালয় থেকে ট্রান্সফারকৃত শিক্ষার্থীদের ডাটা দেখতে পাবেন। তন্মধ্যে যে সকল শিক্ষার্থীদেরকে নিজ বিদ্যালয়ে ফেরত আনা প্রয়োজন সে সকল শিক্ষার্থীর তথ্য ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয় অপশন থেকে একজন একজন করে কলামের মতো যে আমাদের এডিট বাটন আছে সেটিতে ক্লিক করে শ্রেণী, শাখা ও সেকশন সিলেক্ট করে এবং রোল নাম্বার এন্ট্রি করে সংরক্ষণ করবেন। প্রধান শিক্ষক অতঃপর ক্লাস্টারের তালিকা জমাদান অপশন থেকে ডাটা ক্লাস্টারে প্রেরণ করবেন এবং উক্ত ডাটা আকস্মিকভাবে ক্লাস্টারে যাচাই বাছাই এবং উপজেলায় অনুমোদন সম্পন্ন করতে হবে। এটা যদি আমরা একটি ফ্লো চার্টের মাধ্যমে দেখি তাহলে আমরা প্রথমে প্রাথমিক নির্বাচন, সেখান থেকে আমরা যাব ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয়, এরপরে বিআরএন টাইপ করব, এরপর খুঁজুন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর শিক্ষার্থীদের তালিকা দেখতে পাবো। এবার যে শিক্ষার্থীকে আমি স্ববিদ্যালয়ে ট্রান্সফার গ্রহণ করব তার ডান পাশে যে কলামের মতন এডিট বাটন আছে সেটিতে ক্লিক করব, প্রয়োজনীয় তথ্য পূরণ বা সংশোধন করব, এরপর সংরক্ষণ করব, সর্বশেষ ক্লাস্টারে প্রেরণ করে উপজেলায় অনুমোদন করিয়ে নেব। এ সংক্রান্ত প্রয়োজনীয় সহায়তা পেতে হেল্পিং পেজ অন ই-মনিটরিং এর যে হেল্প ডেস্ক রয়েছে সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন।